আসসালামু আলাইকুম। আমরা সবাই গাড়িতে করে চলে যাচ্ছি টাঙ্গাইল। আর আজকের ভিডিওতে দেখাবো আমাদের একমাত্র বিয়াইয়ের বিয়ের ভিডিও। আমরা বের হয়েছিলাম ঈদের পরের দিন বিকাল 5টায়। আর রাস্তা দিয়ে যেতে যেতে সূর্যটা এত সুন্দর ছিল। আমরা পৌঁছে গিয়েছিলাম সন্ধ্যার পর। আর সন্ধ্যার পর পৌঁছেই দেখি জাম গাছ থেকে একটা ডাল ভেঙে পড়লো। আর আমার হাজবেন্ড তো জাম খাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে স্টেজে আমার ছেলে, বাচ্চারা সবাই খেলাধুলা করছে। অনুষ্ঠান শুরু হয়েছিল ঈদের পরের দিন রাত থেকেই। ঈদের পরের দিন রাতে ছিল মেহেন্দির অনুষ্ঠান। এজন্য আমরা ঈদের পরের দিন বিকালেই চলে আসছি। আসলে ঈদের দিন তো আসা সম্ভব না, ঈদের পরের দিন আমরা চলে আসছিলাম। আর এই ভিডিওতে দেখাবো 4 দিনের ভিডিও একসাথে। আমরা বসে বসে জাম খাচ্ছিলাম আর এখানে বাচ্চারা খেলছিল, এখানেই বসেছিলাম। সবাই রেডি হবে মেহেন্দির জন্য একটু পরেই, এটার অপেক্ষায় ছিলাম। সবাই রাতের খাওয়া দাওয়া করে কাজ সেরে রেডি হয়ে গেল মেহেন্দির জন্য। এই যে এই সাজটা ছিল আমাদের মেহেন্দির সাজ। সবাই সবুজ পরছিল মেয়েরা, আর ছেলেরা পরছিল লাল। আমার ছেলেকেও একটা লাল ড্রেস পরিয়ে দিয়েছিলাম। সবাই রেডি হচ্ছে, সাজাগুজো করছে। আমরা চলে আসলাম স্টেজে। রেডি হওয়ার পর একটু ছবি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। আর এই বিয়েবাড়ি ছিল গ্রামে, টাঙ্গাইল গ্রামে। আর গ্রাম তুলনায় ডেকোরেশনটা অনেক অনেক সুন্দর করছে। আর সব কিছু অনেক সুন্দর হয়েছিল, কাঁচা ফুল দিয়ে করেছিল, অনেক সুন্দর ডেকোরেশন। আর এইদিকে ছেলেরা কাঠ খেলা করছিল আর মেয়েরা চলে আসলো মেহেন্দির জন্য। আর সাদি বিয়ের একটা মেহেন্দির ভিডিও করে নিল সুন্দরভাবে। সাদি বিয়ের মেহেন্দি হাতে করে দাঁড়িয়ে আছে, আর মেয়েরা একটা ভিডিও করে নিল। আর সবাই ভিডিও করার শেষে মেহেন্দি দেওয়ার জন্য প্রস্তুত। এই যে সবাই মেহেন্দি দিচ্ছে এখানে। আমার ভাবিও নতুন জামাইয়ের হাতে মেহেন্দি লাগিয়ে দিচ্ছে। আমি মেহেদি দিতে পারিনি, আমার ছেলে কান্নাকাটি করছিল, কারণ অনেক রাত ছিল, সে ঘুমাবে। এজন্য তাকে ঘুমানোর জন্য আমি রুমে চলে গিয়েছিলাম। আর সবাই এখানে মেহেদি দিচ্ছিল। পরের দিন সকালে আমরা চলে আসলাম রং খেলার জন্য। রং খেলার প্লেট সাজানো হয়েছে আবিরের রং দিয়ে। আর যে কোনো গ্রামে বিয়ে হলেই রং খেলাটা করে, রং খেলায় তারা বিয়েতে অনেক মজা পায়। আমরা প্রস্তুত হয়ে এখানে দাঁড়িয়েছিলাম রং খেলার জন্য। সবাই ছাদে যাবে, ছাদে কিছু ভিডিও শ্যুট টুট করে তারপর আবার সবাই নিচে আসবে। এজন্য ক্যামেরাম্যানের জন্য আমরা সবাই এখানে ওয়েট করছিলাম। সবাই আসলে একসাথে আমরা সবাই ছাদে চলে গেলাম। আর ছাদে যাওয়ার পর তো সেই অবস্থা, রং খেলার ঘোরাঘুরি।
আর আমাদের সাদি বিয়াইকে তো রং মাখিয়ে এমন ভূত করে দিয়েছে যে চিনাই যাচ্ছে না। দেখেন অবস্থা, যার বিয়ে তাকে এমনভাবে রং মাখানো হয়েছে আর সবাই সবাইকে রং মাখিয়ে দিচ্ছে। আমার ছেলে আর ভাইয়ের ছেলে আসলো। আমার ছেলে বলতেছে এসে আমাকে একটু রং মাখিয়ে দাও, দেখি আমাকে রং মেখে কেমন লাগে। তাকেও একটু রং মাখিয়ে দিলাম। সে রং মেখে খুশি। এই রকম রং মাখা সে আগে কখনো দেখেনি, এই প্রথম। আসলে ঢাকার বিয়েতে এইভাবে রং মাখামাখি কখনো হয়নি। গ্রামে আমার ছেলে প্রথম বিয়ে খাচ্ছে আর রং দেখে তো অনেক খুশি। আর রং মাখামাখি শেষে রং খেলার পর সবাই নাচানাচি শুরু করে দিয়েছে। কাউকে তো চিনাই যাচ্ছে না এখানে কে কোনটা, রং মেখে এমনভাবে ভূত হয়ে গিয়েছে। তবে যাই হোক, রং খেলায় কিন্তু বেশ মজা হয়েছে। গ্রামের বিয়েগুলোর ভিতরেও কিন্তু একটু অন্যরকম মজা, আনন্দ। আমার ভাইয়া রং খেলার সময় বাইরে ছিল। বাইরে থেকে আসার পর তার অবস্থা, সবাই তাকে ধরে কাদায় চুবালো, কারণ রং খেলায় সে ছিল না, এজন্য তাকে এভাবে শাস্তি দেওয়া হলো। আর রং খেলা শেষ করে আমরা সবাই রেডি হয়ে গেছি হলুদে। মেয়ের বাসায় হলুদ দিতে যেতে হবে, এজন্য আমাদের হলুদের সাজ। আমরা দুপুরের টাইমে সবাই রেডি টেডি হয়ে চলে যাব মেয়ের বাসায়। আর কিছু মানুষ গিয়েছিল বাইকে। আর এদিকে আমার ছেলে উঠে পড়লো তার মামার বাইকে, সে নাকি বাইকে যাবে। আর কতগুলা পিচ্চি একসাথে উঠে পড়লো। আমরা চলে আসলাম মেয়ের বাড়িতে। মেয়ের বাড়ি যাওয়ার আগে 5 মিনিট হাঁটতে হয়। আর এই রোড থেকেই তাদের ডেকোরেশন শুরু ছিল। অনেক দূর থেকেই তারা লাইটিং করেছিল, অনেক সুন্দর করে সাজিয়েছিল, অনেক সুন্দর লাগছিল তাদের সাজানোটা। আর সবাই হেঁটে হেঁটে তাদের বাসাতে গেল। আর তাদের পরিবেশনটা ছিল এত সুন্দর, সবাইকে গিফট দিল, চকলেট, গিফট, মিষ্টি, আবার ফুল দিয়ে বরণ করলো সবাইকে, একটা একটা করে ফুলের স্টিক দেওয়া হয়েছিল। আমাদের ছোট্ট ছাইবকেও মিষ্টি খাইয়ে দিল ভিতরে ঢোকার সময়। আর বিয়েটা ছিল গ্রামে, যার জন্য এত এত গরম ছিল, প্রচণ্ড গরম, মানুষ তো গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। আর বিয়ে বাড়িতে তো মানুষ অনেক থাকে, যার কারণে আরও বেশি গরম। আর মেয়েদের হলুদের বরণটা কিন্তু সুন্দরই ছিল। সবাইকে হাতে বাঁধার জন্য একটা কি জানি বলে এটাও দিয়ে দিল। সবাই ভিতরে এসে বসলো। আর এত গরম, সবাই তো হাত পাখার বাতাস খাচ্ছে, ফ্যানও দেওয়া আছে, কিন্তু মানুষ অনেক বেশি তো। এই যে চলে আসলো আমাদের নতুন ভাবি। আমাদের নতুন ভাবিকে দেখার পর তাদের কিছু নিয়মকানুন, এই যে এগুলা খাওয়ানোর পর আমরা খাবার দাবার সেরে চলে আসলাম বাসায়। আমরা বেশিক্ষণ ছিলাম না, কারণ সন্ধ্যায় ছিল আমাদের বিয়ের হলুদ। আমরা মেয়ের বাড়ি থেকে চলে এসেই বিয়ের হলুদের জন্য প্রস্তুত। তাকে ছেলেরা সুন্দরভাবে এন্ট্রি করে নিয়ে আসলো হলুদে। হলুদের এন্ট্রিটাও সুন্দর ছিল। সবাই অনেক সুন্দর করে বিয়াইকে যখন স্টেজে নিয়ে আসলো, সবাই নাচানাচি করছে। অবশ্য আমি নাচতে পারি না, আমি ভিডিও করছিলাম। আমার হাজব্যান্ড অনেক সুন্দর নাচতে পারে, তার নাচ দিয়ে অবশ্য শুরু হয়েছিল সব নাচানাচি। আর হলুদের ভিতরে একটু নাচ না থাকলে হলুদই মনে হয় না। আর আমার হাজব্যান্ড কিন্তু সুন্দর নাচতে পারে, আমি কিছুই পারি না, নাচতেও পারি না, গাইতেও পারি না। আর শুধু আমার হাজব্যান্ড একা না, আমার ভাবিরা, ভাবির বোনেরা সবাই নাচছিল। অনেক রাত পর্যন্ত হলুদ হয়েছিল গ্রামের ভিতরে। গ্রামের অনেক মানুষরা আসছিল দেখতে, আরও অনেক আত্মীয় স্বজনরাও ছিল। এই যে আমার ভাবির বোনেরা, ভাবিরা সবাই একসাথে নাচলো, আনন্দ করলো। তারা অনেক সুন্দরভাবে নাচছে, অনেক মজা হয়েছে। আর ডিজেও ছিল, ডিজেতে তো উড়াধুরা সবাই নাচলো। আর সব ছেলেরা একসাথে ডিজেতে উড়াধুরা, খুব সুন্দর একটা টাইম ছিল। আর রাতে হলুদ শেষ করার পর সবাই ঘুমায়। তারপর সকালে উঠে তেলাইয়ের জন্য প্রস্তুত। সাদি বিয়াইকে তেলাই দেওয়া হলো। আর টাঙ্গাইলের যেসব নিয়মকানুন আছে সব কিছুই করলো এই বিয়ের ভিতরে। নিয়মকানুন শেষ করে তাকে তেলাই দিয়ে গোসল করিয়ে সবাই প্রস্তুত হবে চলনের জন্য বরযাত্রী। আর এত গরম ছিল, এত গরম, প্রচণ্ড গরমের কারণে আমি আমার ছেলের জন্য চলনে যাইনি। ছেলেরাই গিয়েছিল বেশিরভাগ, ওদের আত্মীয় স্বজন সবাই গিয়েছিল, আমি যাইনি, আরও অনেকেই যায়নি চলনে। এজন্য আমরা চলনের কোনো ভিডিওই আর করতে পারিনি। এগুলা ছিল গাড়ি, সুন্দর করে সাজানো ছিল। চলনের জন্য সবাই রেডি হচ্ছে, আর রেডি হয়ে বের হয়ে পড়লো চলনে। গাড়ি ছিল, বাইক ছিল, অনেকেই গাড়িতে গিয়েছে, কেউ কেউ বাইকে গিয়েছে। আর আমার হাজবেন্ড তো বাইকে গিয়েছে। আর জামাইয়ের সাথে গিয়েছিল, নতুন জামাইয়ের সাথে গিয়েছিল ভাইয়া, নাসির ভাই। আর সন্ধ্যার সময় যখন বউ আসলো তখন তো বাজি ফোটানো শুরু হয়ে গিয়েছে নতুন বউকে আগমনের জন্য। অনেক খুশি আনন্দ করলো সবাই। আমি গরমের কারণে বিয়ের চলনে যেতে পারিনি, যার কারণে বিয়ের চলনের ভিডিওটাও রাখতে পারিনি। তবে যখন বউ আসলো সবাই অনেক আনন্দ করলো, খুশি করলো। বউকে গাড়ি থেকে নামানোর জন্য সবাই রেডি। আর বউকে নামানোর পর কিছুক্ষণ উঠানে দাঁড় করিয়ে রাখলো। তারপর টাঙ্গাইলের নিয়ম, গ্রামে কী সব নিয়ম থাকে যে দুধ মিষ্টি খাওয়াতে হয়। এই দুধ মিষ্টি খাওয়ানোর পর আছে বউকে ঘরে নিয়ে যাওয়া হয়।
আর সবাই তো এখানে বউ দেখছিল, যারা দেখেনি তারাও দেখছিল। গ্রামের অনেক মানুষরাও ছিল, আত্মীয় স্বজন সবাই ছিল। আর বিয়ে শেষ করে বিয়ের পরের দিন এই যে ডেকোরেশন, এটা ছিল রিসিপশনের ডেকোরেশন। আর এত গরম ছিল রিসিপশনে, আমরা তো রেডি না হয়ে খাওয়া শেষ করে তারপর রেডি হয়েছিলাম। গরমের কারণে ভাবছিলাম রেডি হব না, এত গরম। গরমের কারণে বাচ্চাদের অনেক কষ্ট হয়, এজন্য গুছাইতেই পারিনি। পরে খাওয়া দাওয়া শেষ করে একটু গুছালাম। আর সামনে মাঠ ছিল, মাঠে যেয়ে আমরা একটু ভিডিও করলাম। বিয়ে শেষ করে ভিডিও করে এসে আমরা নতুন বউ জামাই বউয়ের সাথে একটু ছবি তুললাম। এটা ছিল আমাদের রিসিপশনের ছবি। মাশাল্লাহ, নতুন জামাই বউদের অনেক সুন্দর লাগছে। সবাই দোয়া করবেন তাদের জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।